বৃহস্পতিবার ডিস্ট্রিক্ট কাম মহকুমা ভিত্তিক 14তম জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের প্রেক্ষাগৃহে। এদিনের অনুষ্ঠানে আয়োজন করা হয় উত্তর ত্রিপুরা জেলা শাসক ও সমাহর্তা এবং নির্বাচন দপ্তরের যৌথ উদ্যোগে। অনুষ্ঠানে উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সামঞ্জয় জমাতিয়া, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, অভিরাম দেববর্মা, election branch officer, Dharmanagar degree কলেজের অধ্যক্ষ গৌতম দাস এবং এডিএম পিপি সজল বিশ্বাস সহ আরও অন্যান্যরা। এদিন উদ্বোধনী পর্ব শেষে নতুন ভোটারদের মধ্যে পরিচয়পত্র প্রদান করেন উপস্থিত অতিথিরা। এদিন নতুন ভোটারদের উপস্থিতি ছিল পরিলক্ষিত করার মতো।
আমরা ভারতীয় নাগরিক হিসাবে এবং ভারতীয় গণতন্ত্রের প্রতি আস্থা রেখে অঙ্গীকার করছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য তথা স্বাধীন, স্বচ্ছ ও শান্তিপূর্ণ নির্বাচনের পরম্পরাকে ধরে রেখে। প্রতি এডিএম সাহেব শ্রী বিপ্লব দাস মহোদয়, এডিএম পিপি শ্রী সজল বিশ্বাস মহোদয় উপস্থিত আছেন, এসডিএম ধর্মনগর শ্রী সঞ্জয় জমাতিয়া মহোদয় উপস্থিত আছেন, প্রিন্সিপাল ধর্মনগর ডিগ্রি কলেজ শ্রী গৌতম দাস মহোদয় উপস্থিত আছেন, ডিইও সাহেব উপস্থিত আছেন, প্রিন্সিপাল বিবিআই তথা branch officer, election section, DM office Shri Abhiram Debbarma মহোদয় উপস্থিত। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসিয়াল, আমাদের বুথ লেভেল অফিসাররা, বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা, নতুন ভোটার যাদেরকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে এপিক দেওয়া হবে, আর আমাদের প্রিয় মিডিয়া বন্ধুরা, তো আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেই দিনে 1950 সালে ইলেকশন কমিশন গঠন করা হয়েছিল। তো সেই দিনটাকেই সেলিব্রেট করার জন্য এই national voter day উপলক্ষে 25শে জানুয়ারি প্রতি বছর এই national voter day পালন করা হয়। তো এই বছর 14th national voter day. তো national voter day আমরা যদি বলি, আমরা যে কেন আমরা এই national voter day আমরা সেলিব্রেট করি, আমরা সবাই জানি যে ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। আমাদের দেশে যে গণতান্ত্রিক পদ্ধতি, সেটা যাতে মেনটেইন হয়, তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভোটিং আমাদের যাতে ইনক্লুসিভ হয়, free and fair, transparent হয়। তো সেইটা করতে গিয়ে আমাদের ভারতের নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের পদক্ষেপ হাতে নিয়েছে, যেগুলির মাধ্যমে আমরা এনশিওর করছি প্রথমে যাতে কোনো ভোটার, যাতে এলিজিবল ভোটার যাতে বাদ না যায়, ওনাদের নাম যাতে ভোটার যেটা আমাদের ইলেকটোরাল রোল, সেই রোলে যাতে আমরা থাকে। তার জন্য আপনারা দেখবেন আগে বছরে একবার যে সামারি রিভিশন হতো, একটাই ডেট ছিল এফেক্টিভ ডেট, এটা নর্মালি ছিল 1st জানুয়ারি বিভিন্ন বছরে, কিন্তু এখন চারবার সেই প্রক্রিয়া হয়, চারটা এফেক্টিভ ডেটে যে ইলেকটোরাল রোলে আপনারা নাম নথিভুক্ত করতে পারেন। আরও বিভিন্ন পদক্ষেপ, যেমন 17 বছর বয়স যাদের হয়ে গেছে তারাও অ্যাডভান্স অ্যাপ্লিকেশন করে রাখতে পারে, যাতে যখন তাদের 18 বছর বয়স হয়ে যাবে, অটোমেটিক তাদের যে নাম সেই ইলেকটোরাল রোলে সংযোজন হয়ে যাবে।